আসসালামু আলাইকুম সবাইকে, আবারও আপনাদের সবাইকে স্বাগতম আমার ডেইলি টুকিটাকি পর্বতে।
সকাল সকাল জানালা খুলেই দেখতেছি বাইরে বৃষ্টির পানি। এইবার প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, হচ্ছে অলরেডি। বিশেষ করে ঢাকাতে আমার মনে হয় যে সব থেকে বেশি বৃষ্টি হচ্ছে প্রত্যেক প্রতিনিয়ত, বিশেষ করে সকাল টাইমটা আর সন্ধ্যা টাইমটা তো বৃষ্টি তো থাকবেই। তো এই তো সকালবেলা তো জানালা খুলেই দেখলাম পরিবেশটা তো ভালোই লাগতেছে। তবে পরিবেশ ভালো দেখতে গেলে তো হবে না, মেয়ে মানুষ হয়ে জন্ম নিছি, রান্না বান্না তো করাই লাগবে। আর সকাল মানেই তো রুটি, যদিও আমি অন্যদিন রুটি বানাই না। আজকে আমার অফিস ছুটির দিন বলে সকাল সকাল রুটি বানাইতে বসছি, হাজব্যান্ড আবদার করছে। রুটিগুলো আগে থেকেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি যেহেতু অফিস করি তো রুটি তো রেগুলার টাটকা টাটকা বানাইতে পারি না, ওই জন্য মাঝে মাঝেই দেখা যায় যে দশ থেকে বারোটা রুটি যদি বানাই রেখে দেই ফ্রিজে তাহলে মোটামুটি কয়েকদিন চলে যায়। কারণ এই দেখা যায় মন চাইলে একটু রুটি খাইতে একটা দুইটা বের করে নিলাম। সারাদিন অনেক কাজকর্ম সেরে সন্ধ্যাবেলা চলে আসছি রান্না করতে। সারাদিন এত রান্নার দিকে আগায় নাই, ঘরের কাজ করতে করতেই দিন শেষ হয়ে যায়। কাপড় চোপড় ধোয়া, কারণ পুরো উইক তো পারি না, সো কাপড় চোপড় ধোয়া, ঘর মোছা, ঘর পরিষ্কার করা, বিশেষ করে রান্নাঘরটা পরিষ্কার করা, এভরিথিং কাজ নিয়ে কাজটা শেষ করে সন্ধ্যাবেলা মানে গোসলও করছি একদম হচ্ছে সন্ধ্যা ছয়টা মেবি গোসল করছি, অনেক লেট হয়েছে। এই যে টাকি মাছটা দেখছেন সেটা কাটতে অনেক বেশি লেট হয়ে গেছে, প্রায় দুই ঘন্টার মতো টাইম লাগছে মাছটা কাটতে। অনেকখানি মাছ নিয়ে আসছিলাম। তো মাছটা ভেজে নিছি আগে, সবার আগে নিছি নয় থেকে দশ পিস নিছি, দুজন মানুষের এতে হয়ে যায়, এর থেকে বেশি লাগে না। আর টাকি মাছটা হচ্ছে একদম ঝোলঝোল করব, মাছের ঝোলটা অনেক বেশি মজা লাগে, আর তাছাড়া পুষ্টিকরও তো অনেক বেশি, তাই না? টাকি মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন কিন্তু। আর এই যে এখানে মশলা সুন্দর করে কষাই নিছি। আর এই ধরনের যে মাছের ঝোলগুলো করা হয় এগুলোতে মশলা যত ভালো বেশি কষানো হয় তত বেশি ভালো খাইতে মজা লাগে। একটু বেশি ঝোল রাখবো, পরিমাণে একটু বেশি, কারণ শুধু ঝোল দিয়ে যেহেতু খাওয়া হবে, অন্য কোনো কিছু এর সাথে আমি রান্না করব না, কারণ দুইজন মানুষের কিছু লাগে না। যদি যখন আমি কোনো এক্সট্রা যখন কোনো তরকারি রান্না করি বা দেখা গেল কোনো ভাজি বা কোনো কিছু করি, তখন দুইজন মিলে কখনোই শেষ করতে পারি না। আগে যখন শুরুর দিকে যখন ঢাকায় আসছিলাম, মানে এক কথায় সংসার জীবন যখন শুরু করছিলাম, তখন আমার আম্মুরা যেরকম রান্না করে আম্মুদের দেখে তো ওইরকম তো রান্না করতাম, কিন্তু আসলে অতটা লাগে না খাবার আমাদের। আজকের মতো এই পর্যন্তই থাক, কথা হবে সবার সাথে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।